Hello, welcome to the Nexus Media. সবাইকে নেক্সাস মিডিয়া থেকে স্বাগতম। আমরা আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যেটা 3-0 নামে Dr Yunus প্রবর্তন করেছিলেন। তার ইনিশিয়াল বক্তৃতা তিনি বলেছিলেন 3-0। First one was zero poverty, second was zero unemployment and third one was zero carbon emission. আমরা এই ভিডিওতে পর্যালোচনা করব গত ১০ মাসে এই তিনটি সেক্টর বা তিনটি জিরোতে কি অর্জন করেছেন তিনি। প্রথমটি হলো Zero Poverty বা শূন্য দারিদ্রতা, যেটা গত ১০ মাসে বেড়েছে আনুপাতিক হারে। বাস্তব চিত্র হলো গত ১০ মাসের দারিদ্র্যের হার বেড়ে গেছে চোখে পড়ার মতো। আগে ছিল ১৮%, এখন তা বেড়ে দাঁড়িয়েছে ২৩.১১%। গ্রামীণ এলাকায় দারিদ্র্য বেড়েছে ২০.৫ থেকে ২৪.৭%। শহরে বেড়েছে ১৪.৭ থেকে ২০.৪৩%। এই সূত্র হলো সমকাল ২৫শে মার্চ ২০২৪। অর্থাৎ Zero Poverty না হয়ে বরং ডাবল প্রভার্টির দিকে এগিয়ে যাচ্ছে Bangladesh. এটি হলো Dr Yunus এর গত ১০ মাসের অর্জন এগেনস্ট the Zero Poverty বা শূন্য দারিদ্রতার হিসাব। যেখানে সরকার নেতৃত্বহীন এবং দুর্বল নীতিমালায় পরিচালিত হচ্ছে, সেখানে শূন্য দারিদ্র্য শুধু কথার বুলি ছাড়া আর কিছুই নয়। সেকেন্ড ওয়ান, Zero Unemployment বা শূন্য বেকারত্ব। আজকে বাংলাদেশের বেকারত্ব চরম সীমায় পৌঁছেছে। এটা ছিল Dr Yunus এর দ্বিতীয় লক্ষ্য বা ভিশন, কিন্তু বাস্তবতা আরও ভয়াবহ। বিভিন্ন শিল্প প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেছে। গার্মেন্টস, ব্যাংক, বিমা, কলকারখানা থেকে লাখ লাখ মানুষ চাকরি হারিয়েছে। গত ১০ মাসেই ১.৫ লাখ লোক বেকার হয়েছে। তথ্যসূত্র প্রথম আলো, ১৯শে মে ২০২৫। দেবপ্রিয় ভট্টাচার্য বলেছেন যে ২৭ লাখ মানুষ আরও দরিদ্র হয়েছে। আজকের পত্রিকা ২৮শে মে। শুধু শেষ ৩ মাসে বেকার বেড়েছে ৬০,০০০, আর গত ১০ মাসে বেড়েছে ১,৬০,০০০। ইত্তেফাক ১৯শে মে ২০২৫। তাহলে প্রশ্ন জাগে, এই বেকারদের জন্য Zero Unemployment কোথায়? এই পরিস্থিতিতে কেউ যদি আন্তর্জাতিক মঞ্চে গিয়ে বা বেকারত্ব দূর করার গল্প বলেন, সেটা হাস্যকর নয় কি? Third segment, zero net carbon emission. বাংলাদেশে দূষণ বেড়েছে অনেক অনেক বেশি আগে থেকে।
অর্থাৎ যতটুকু কার্বন নিঃসরণ হবে তার সমান অপসারণ করতে হবে। এটা হলো জিরো নেট কার্বন ইমিশনের মূল লক্ষ্য। কিন্তু বাস্তব চিত্র খুবই ভয়াবহ। গত ১০ মাসে পরিবেশ রক্ষায় কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া হয় নাই। ঢাকার বাতাস পৃথিবীর অন্যতম দূষিত। প্রতি বছর ১,৩০,০০,০০০ টন কার্বন ঢাকায় নিঃসরণ হচ্ছে। দৈনিক যুগান্তর, ২৩শে মে। পরিবেশ উপদেষ্টা বলে পরিচিত ব্যক্তি, যিনি পলিথিন উপদেষ্টা হিসেবে পরিচিত, অথচ বাংলাদেশের জলবায়ু পরিবর্তন ঝুঁকিপূর্ণ দেশ হলো Bangladesh. তো জিরো নেট কার্বন বলে বক্তৃতা দিয়েও দেশের অভ্যন্তরে যা হচ্ছে এনভায়রনমেন্টাল কলাপস এর পূর্বাভাস এটাই পরিলক্ষিত হয়। বন্ধুরা, এই তিনটি জিরো নামে যিনি আন্তর্জাতিক ব্যক্তিত্ব অনেক স্বপ্ন দেখিয়েছিলেন বাংলাদেশের মানুষকে, কিন্তু প্রক্ষান্তরে তা হয়েছে তার হিতে বিপরীত। বাংলাদেশের দারিদ্র্য বেড়েছে, বেকারত্ব বেড়ে গেছে, পরিবেশ দূষণ চরমে পৌঁছে গেছে। তখন এই 3-0 দর্শনের নামটা একটি পরিহাস বা অশ্বডিম্বে পরিণত হয়েছে। বিশ্ব সভায় বক্তৃতা দিয়ে বা শূন্য দারিদ্র, শূন্য বেকারত্ব, শূন্য দূষণ বললে তো আর বাস্তব হয় না। এটার জন্য দরকার পরিকল্পনা। দেশে বাস্তবায়ন না হলে সেই দর্শন এর প্রতি শূন্য প্রতিশ্রুতি ছাড়া আর কিছুই নয়। বন্ধুরা, এই সম্পর্কে আপনার মতামত কি? গত ১০ মাসে এই 3 জিরোর যে অর্জন এই সরকারের, এ সম্পর্কে আপনি আপনার মতামত লিখে জানান। এই ভিডিও যদি আপনার ভালো লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আমরা তুলে ধরেছি বাস্তবতা, প্রশ্ন করেছি প্রশাসনের বিরুদ্ধে এবং সত্যের পক্ষে অলওয়েজ আমরা থাকবো। Thank you, thanks for watching, bye.